কড়া নাড়ার শব্দ পেয়ে আপনা থেকেই মুখ থেকে একটা বিরক্তি সূচক শব্দ বেরিয়ে পড়ল। বিকেল থেকে এই নিয়ে চারবার হলো। মানুষ কি করে কাজ করে! কার্তিকটা সেই যে বাজারে গেছে, আর ফেরার নামটি নেই। লেখা বন্ধ করে নিজেই উঠে যেতে হলো। ওমা, দরজা খুলে আমি তো নিজেই অবাক, এই যে কান্তিবাবু। বললাম, কি আশ্চর্য, আসুন আসুন। চিনতে পেরেছ? প্রায় চেনা যায় না বললেই চলে। ভদ্রলোককে ভিতরে এনে বসালাম। সত্যি দশ বছরে অবিশ্বাস্য পরিবর্তন হয়েছে কান্তিবাবুর চেহারায়। নাইনটিন ফিফটিতে আসামের জঙ্গলে ম্যাগনিফাইং গ্লাস হতে লাফিয়ে লাফিয়ে বেড়াতে দেখেছি। পঞ্চাশের কাছাকাছি বয়স তখনই, কিন্তু একটি চুলেও পাক ধরেনি। আর ওই বয়সে উৎসাহ ও এনার্জির যা নমুনা দেখেছিলাম তা সচরাচর আমাদের তরুণদের মধ্যেও দেখা যায় না। তোমার অর্কিডের শখ এখনো আছে? আমার ঘরের একটা টবের মধ্যে কান্তিবাবুরই দেয়া একটা অর্কিড ছিল। শখ এখনো আছে বললে অবশ্যই ভুল বলা হবে। কান্তিবাবুর গাছপালা সম্বন্ধে একটা কৌতূহল আমার মধ্যে জাগিয়ে তুলেছিলেন। তারপর উনি সেই দেশ ছাড়া হওয়ার পর থেকে ক্রমে সেই শখটা আপনি থেকে যেন উবে গেল। এখন লেখা নিয়েই থাকি। ইদানিং দিনকাল বদলেছে, বই লিখেও আজকাল রোজগারপাতি হয় কিছু কিছু। তিনটি বইয়ের বিক্রয়ের ওপরেও টাকাটি একটা সংসার প্রায় চলে যাচ্ছে। আমার সংসার বলতে অবশ্য আমি, আমার বিধবা মা আর চাকর কার্তিক। চাকরি একটা আছে বটে, তবে আশা আছে বই থেকে তেমন ভালো রোজগার হলে চাকরিটা ছেড়ে দেবো, কেবল লিখবো আর লেখার পরে দেশ ভ্রমণ করব। সেখান থেকেও তো লেখার উপাদান কিছু জড়ো করা যাবে। কান্তিবাবু বসে থাকতে থাকতে শিউরে উঠলেন। বললাম, ঠান্ডা লাগছে? জানলাটা বন্ধ করে দেবো? এবার কলকাতার শীতটা অবশ্য একটু জাঁকিয়েই পড়েছে। না না না, ওরকম আজকাল মাঝে মধ্যে হয়, বয়স হয়েছে তো, তাই নার্ভ হলো ঠিক, বলে তিনি থেমে গেলেন। অনেক প্রশ্ন আমার মাথায় আসছিল। কার্তিক ফিরেছে, ওকে চা আনতে বললাম। কান্তিবাবু বললেন, বেশিক্ষণ বসবো না, তোমার উপন্যাস হাতে এসেছিল একখান, তোমার প্রকাশকের কাছ থেকে এই ঠিকানা সংগ্রহ করে এখানে এলুম, এসেছি একটা বিশেষ দরকারে।
বলুন না, তার আগে কবে দেশে ফিরলেন, কোথায় ছিলেন আর এখন কোথায় আছেন, এগুলো খুব জানতে ইচ্ছে করছে। ফিরেছি প্রায় দু বছর, ছিলুম আমেরিকায়, এখন অবশ্য বারাসাতে আছি। বারাসাত? হ্যাঁ, একটা বাড়ি কিনেছি ওখানে। বাগান আছে? তা আছে। আর গ্রিন হাউস? কান্তিবাবু আগের বাড়ির একটা চমৎকার গ্রিন হাউস বা কাঁচের ঘর ছিল, মানে তিনি আগে যেখানে থাকতেন, যাতে তার দুষ্প্রাপ্য গাছগুলি তোয়াজ করে রাখতেন। কত রকম অদ্ভুত গাছ যে সেখানে দেখেছি তার ঠিক ঠিকানা নেই। এই অর্কিডই তো প্রায় ষাট পঁয়ষট্টি রকমের। তার ফুলের বৈচিত্র্য উপভোগ করে একটা পুরো দিন অনায়াসে কাটিয়ে দেওয়া যায়। সেই দেখেছিলাম কার্শিয়াংয়ে অর্কিডের রাজত্ব। কান্তিবাবু একটু ভেবে বললেন, হ্যাঁ, একটা গ্রিন হাউস আছে। তাহলে আপনার গাছপালার শখ এখনো আছে? এই দশ বছরে কিছু কমেনি দেখছি। না। কান্তিবাবু আমার ঘরের দেয়ালের উত্তর দিকের দেয়ালটার দিকে চেয়ে রইলেন। দেখে আমারও সেদিকে চোখ আটকে গেল। মাথা সমেত একটা রয়্যাল বেঙ্গল টাইগারের ছাল ছাড়ানো ঝোলানো আছে। বললাম, চিনতে পারছেন এটা সেই বাঘ না? হ্যাঁ, ভালো করে দেখুন, সেই কানের পাশটা বুলেটের ফুটোটাও এখনো রয়েছে। আশ্চর্য টিপ ছিল তোমার, এখনো চালাতে পারো নাকি ওরকম অভ্যর্থ গুলি? জানি না, অনেকদিন পরীক্ষা করিনি। শিকার ছেড়েছি প্রায় পাঁচ সাত বছর হলো। কেন? অনেক তো মারলাম, বয়স হয়েছে তাই আর প্রাণী হত্যা। মাছ মাংস ছেড়েছ নাকি? নিরামিষ খাচ্ছ? না। তবে এ তো শুধু হত্যা, বাঘ মারলে, কুমির মারলে, কি মোষ মারলে, ছাল ছাড়িয়ে মাথা স্টাফ করে, কি শিং মাউন্ট, মানে হরিণের শিং মাউন্ট করে দেয়ালে টাঙিয়ে রাখলে ঘরের শোভা বাড়লো, কেউ এসে আঁতকে উঠলো, কেউ বা বাহবা দিল। তোমার জোয়ান বয়সের অ্যাডভেঞ্চারের কথাগুলো মনে পড়ে যায়। আর মুরগি, ছাগল, ইলিশ, ভাং, মাগুর এসব চিবিয়ে খেয়ে ফেলেছ, সে তো শুধু প্রাণী হত্যা না, প্রাণী হজমও বটে। কি আর বলি, অস্বীকার তো করতে পারি না। কার্তিক চা নিয়ে এলো। কান্তিবাবু কিছুক্ষণ গম্ভীর থেকে আবার সেই শিউরে উঠলেন। চায়ের পেয়ালাটা হাতে তুলে নিলেন, চোখ দিয়ে বললেন, জীবে জীবে খাদ্য আর খাদকের সম্পর্ক, সে তো সৃষ্টির আদি যুগ থেকেই চলে আসছে। ওই যে ওই টিকটিকিটা দেয়ালে বসে আছে দেখতে পাচ্ছ? ওটা কেন ওরম করে মত পেতে বসে আছে? তার খাবার নেবে, একটা আরশোলা বা অন্য কিছু পেলে সে ঝাঁপিয়ে পড়বে।
দেখলাম কিং কোম্পানির ক্যালেন্ডারের ঠিক ওপরেই একটা টিকটিকি তার থেকে ইঞ্চিখানেক দূরে একটা উচ্চিংড়ের দিকে নিষ্পলক দৃষ্টিতে চেয়ে রয়েছে। তারপর দেখতে দেখতে গুটি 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 করে অতি সন্তর্পণে পোকাটার দিকে অগ্রসর হলো। তারপর হঠাৎ তীরের মতন এক ছোবলে সেটাকে মুখে পুরে নিল। কান্তিবাবু বললেন, ব্যাস চলল ডিনার। খালি খাওয়া আর খাওয়া, খাওয়াটাই সব। বাঘে মানুষ খাচ্ছে, মানুষ ছাগল খাচ্ছে, ছাগলে কি না খাচ্ছে। আর ভাবতে গেলে কি বন্য, কি আদিম, কি হিংস্র, মনে তো হয় এই যেন জগতের নিয়ম, এছাড়া গতি নেই, না হলে সৃষ্টিই তো অচল হয়ে যাবে। কথাটা ঠিক। নিরামিষ খাওয়াটা বোধহয় এর চেয়ে অনেক ইয়ে। আমি জিজ্ঞেস করলাম, কে বললো তোমায়? শাক সবজি তরি তরকারি এসবে কি কোনো প্রাণ নেই? তা তো আছেই। জগদীশচন্দ্র বোস তো সে কথা কবেই বলে গেছেন। তার দৌড়তে আমরা সবাই জানি আজকে গাছেরও প্রাণ আছে। তবে গাছপালা আর জীবজন্তু কি এক হলো? তোমার মতে এই দুয়ের মধ্যে কি খুব প্রভেদ আছে? প্রভেদ নয়, তবু যেমন গাছপালা যেমন হেঁটে বেড়াতে পারে না, শব্দ করতে পারে না, মনের ভাব প্রকাশ করতে পারে না, এমনকি মন বলে যে কিছু আছে তাই বোধহয় বোঝার উপায় নেই, তাই নয় কি? কান্তিবাবু চুপ করে রইলেন, কি যেন বলতে গিয়েও বললেন না। চাটা শেষ করে কিছুক্ষণ মাথা নিচু করে বসে অবশেষে আমার দিকে চোখ তুলে চাইলেন। তার চোখের করুণ সংশয়কুল দৃষ্টি দেখে আমার মনটা কেমন যেন একটা অজানা আশঙ্কায় ভরে উঠল। সত্যি ভদ্রলোকের চেহারায় একটা আশ্চর্য পরিবর্তন ঘটেছে। কান্তিবাবু ধীর কণ্ঠে বললেন, পরিমল, আমার বাড়ি এখান থেকে একুশ মাইল দূরে। আটান্ন বছর বয়সে নিজে কলেজ স্ট্রিট পাড়ায় ঘোরাঘুরি করে তোমার ঠিকানা সংগ্রহ করে এখানে এসেছি। তখন নিশ্চয়ই এর পেছনে একটা গূঢ় কারণ রয়েছে। এটা বুঝতে পারছো তো? নাকি ওইসব আজে বাজে রং চড়ানো গল্প লিখে লিখে বুদ্ধিটাও তুমি হারিয়ে ফেলেছ? ভাবছো লোকটা একটা টাইপ বটে, একটা গল্পে লাগাতে পারলে বেশ হয়। লজ্জায় আমার মাথাটা হেঁট হয়ে গেল। ভুল বলেননি। তাকে একটা গল্পের চরিত্র হিসেবে ব্যবহার করার পরিকল্পনা আমার মনের আনাচে কানাচে সত্যি সত্যিই ঘুরে বেড়াচ্ছিল।
ভদ্রলোক বললেন, জীবনের সঙ্গে যোগ বিচ্ছিন্ন হলে আজ যাই লেখো না কেন সব লেখা আর ফাঁকি হয়ে যাবে। আর এটাও মনে রেখো যে তুমি যে কল্পনায় যতই রং চড়াও না কেন, বাস্তবের চেয়ে কখনোই তা বেশি বিস্ময়কর হতে পারে না। যাকগে, আমি তোমাকে উপদেশ দিতে আসিনি, আমি এসেছি সত্যি বলতে কি তোমার কাছে একটা সাহায্য ভিক্ষে করতে। কান্তিবাবু আবার বাঘটার দিকে চাইলেন। কি সাহায্যের কথা বলছেন কান্তিবাবু, আমি বুঝে উঠতে পারলাম না। তোমার বন্দুকটা আছে না বিদায় করে দিয়েছো? একটু চমকে গিয়ে ভদ্রলোকের দিকে চাইলাম। বন্দুকের কথা জিজ্ঞেস করছেন কেন? বললাম আছে, তবে মরচে ধরেছে বোধহয়। কিন্তু কেন? কাল ওটা নিয়ে একবার আমার বাড়িতে আসতে পারবে? আমি আবার ভদ্রলোক দিকে চাই চাইলাম। না, কোনো রসিকতার ইঙ্গিত তো দেখছি দেখছি না তার দৃষ্টিতে। অবশ্যই কেবল বন্দুক না, টোটাও লাগবে, মানে গুলি। কান্তিবাবুর এই অনুরোধে চট করে কি বলবো ভেবে পেলাম না। একবার মনে হলো কথা শুনে হয়তো বুঝতে পারছি না, কিন্তু আসলে হয়তো ভদ্রলোকের মাথাটাই খারাপ হয়ে গেছে। খামখেয়ালি লোক, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। নইলে আর জীবন বিপন্ন করে উদ্ভট গাছপালার উদ্দেশ্যে কেউ বনে বাদরে ঘুরে বেড়ায়। বললাম, বন্দুক নিয়ে যেতে আমার আপত্তি নেই, তবে কারণটা জানার জন্য বিশেষ কৌতূহল হচ্ছে। আপনার ওই অঞ্চলে জন্তু জানোয়ার কি চোর ডাকাতের উপদ্রব হচ্ছে নাকি? কান্তিবাবু বললেন, সেসব তোমাকে আমি পরে বলবো। বন্দুকের প্রয়োজন শেষ পর্যন্ত নাও হতে পারে, আর যদি হয়ও এইটুকু বলে রাখি যে তোমায় কোনো দণ্ডনীয় অপরাধ দায়ে পড়তে হবে না। কান্তিবাবু উঠে পড়লেন। তারপর আমার কাছে এগিয়ে এসে আমার কাঁধে হাত রেখে বললেন, তোমার কাছে এসেছি কারণ শেষ যা দেখেছি তাতে আমার মনে হয়েছে যে আমার মতন তোমারও একটা নতুন ধরনের অভিজ্ঞতার একটা বিশেষ আকর্ষণ আছে। তাছাড়া আমার লোক সমাজে যাতায়াতের বিশেষ নেই, আগেও কম ছিল, এখন প্রায় নেই বললেই চলে। আর চেনা পরিচিতির সংখ্যা মুষ্টিমেয়। তোমার বিশেষ গুণগুলি তাদের মধ্যে, মানে আমার চেনা পরিচিত কারোর মধ্যে আমি দেখিনি। অতীতে অ্যাডভেঞ্চারের গন্ধে যে বিশেষ উত্তেজনায় শিরায় শিরায় অনুভব করতাম, আজ এই মুহূর্তে যেন কিছুটা তার অনুভব করলাম। বললাম, কোথায় কখন কিভাবে যাব যদি বলে দেন? সে বলে দিচ্ছি। যশোর রোড দিয়ে সোজা বারাসত স্টেশনে গিয়ে ওখানকার যে কোনো লোককে মধুমরলির দিঘির কথা বললেই বলে দেবে। সেটা স্টেশন থেকে মাইল চারেক। সেই দিঘির পাশে একটা পুরনো ভাঙা নীলকুঠি আছে, তার পাশেই আমার বাড়ি। তোমার গাড়ি আছে তো? না, তবে আমার এক বন্ধুর আছে। কে বন্ধু? অভিজিৎ, আমার কলেজের সহপাঠী ছিল। কোন লোক সে? আমি চিনি? চেনেন না বোধহয়, তবে লোক ভালো। মানে আপনি যদি বিশ্বস্ততা করা বলেন তাকে বিশ্বাস করাই যেতে পারে। বেশ তো, তাকে নিয়েই যেও। তবে অবশ্যই যেও, ব্যাপারটা জরুরি সেটা তো বলাই বাহুল্য। বিকেলের মধ্যে পৌঁছে যেতে চেষ্টা করো। আমার বাড়িতে টেলিফোন নেই। রাস্তার মোড়ে রিপাবলিক কেমিস্ট্রির দোকান থেকে অভিজিতের বাড়িতে ফোন করলাম। বললাম চলে আয় এক্ষুনি, জরুরি কথা আছে। তোর নতুন গল্প পড়ে শোনাবি তো? আবার ঘুমিয়ে পড়বো কিন্তু। আরে না না, অন্য ব্যাপার। কি ব্যাপার? অত আস্তে কথা বলছিস কেন? একটা ভালো ম্যাস্টিফের বাচ্চার সন্ধান আছে, লোক বসে আছে আমার বাড়িতে। কুকুরের টোপ না দিলে অভিজিৎকে আর বাড়ি থেকে বের করা খুব শক্ত। পাঁচটি মহাদেশের এগারো জাতের কুকুর আছে অভিজিতের কেনেলে, তার মধ্যে তিনটি প্রাইজ প্রাপ্ত। পাঁচ বছর আগে এরকম ছিল না। ইদানিং কুকুরই তার ধ্যান এবং জ্ঞান। কুকুর প্রীতির বাইরে অভিজিতের গুণ হলো আমার বুদ্ধি বিবেচনার প্রতি অপরিসীম বিশ্বাস। আমার প্রথম উপন্যাসের পাণ্ডুলিপি প্রকাশকদের মনোপ্রীত না হয় শেষটায় অভিজিতের অর্থানুকূল্যে ছাপা হলো। সে বলেছিল, আমি কি বুঝি না, তবে তুই যখন লিখেছিস তখন একেবারে রাবিশ হতেই পারে না। পাবলিশারগুলো গবেট বটে। যাই হোক, এরপরে ভালোই কেটেছিল এবং নামটাও কিনেছিল। ফলে আমার প্রতি অভিজিতের আস্থার ভিত আরো দৃঢ় হয়েছিল। ম্যাস্টিফের বাচ্চার ব্যাপারটা নিছক মিথ্যা হওয়ার দরুন একটা বড় রকম অভিমার্কা রদ আমার গর্দানে পড়ল। সেটা পেলামও, কিন্তু আসল প্রস্তাবটা সাদরে গৃহীত হয়। রদ্দারটা, মচকানিটা বা তার ব্যথাটা আমি ভুলে গেলাম। অতি সোহৎসয়ে বলল, অনেকদিন আউটিং এ যাইনি, শেষ সেই সোনার পুনের ঝিলে একটা স্কাইপ শুটিং এ গেছিলাম। কিন্তু লোকটাকে ব্যাপারটা একটু খুলে বল না রে বাছাধন। খুলে সে নিজেই যখন বলল না, তখন আমি আর কি করে বলি। একটু রহস্য নয় রইল, জমবে ভালো। কল্পনা শক্তিকে এক্সারসাইজ করার এই তো সুযোগ। আহা, লোকটাকে সেটা তো বলবি। কান্তিচরণ চ্যাটার্জি, বুঝলে কিছু? এককালে কিছুদিন বটানির প্রফেসর ছিলেন স্কটিশ চার্চ কলেজে। প্রফেসরি ছেড়ে দুষ্প্রাপ্য গাছপালার সন্ধানে ঘুরলেন, সে বিষয়ে রিসার্চ করতেন, প্রবন্ধ লিখলেন। ভালো কালেকশন ছিল গাছপালার, বিশেষ করে অর্কিডের।
তোর সঙ্গে কিভাবে আলাপ হলো? আসামে কাজিরাঙ্গা ফরেস্টে বাংলোতে। আমি বাঘ মারতে তাক করছি আর উনি খুঁজছেন নেপেনসিস। কি খুঁজছেন? নেপেনসিস, বোটানিক্যাল নাম, সোজা কথায় পিকচার প্লান্ট বা কলসি গাছ, আসামের জঙ্গলে পাওয়া যায়, পোকা ধরে ধরে খায়। আমি নিজে অবশ্য দেখিনি, কান্তিবাবুর মুখেই শোনা। কীটখোর পোকা গাছ, গাছ পোকা খায়? তোর বোটানি ছিল না বোধহয়? না, বইয়ে আমি ছবি দেখেছি, অবিশ্বাস্য কিছু নেই। তারপর? তারপর আর কি, ভদ্রলোক সে গাছ পেয়েছিলেন কিনা জানি না, কারণ শিকার শেষ করে আমি চলে আসি আর উনি থেকে যান। আমার তো তখন ভয় ছিল কোনো জন্তু জানোয়ার কি সাপ কোপের কামড়ে ওর প্রাণ না চলে যায়। গাছের নেশায় দিকবিদায় জ্ঞানশূন্য হয়ে পড়লেন। কলকাতায় ফিরে দু একবারের বেশি দেখা হয়নি, তবে ওর কথা প্রায় মনে হতো, কারণ সাময়িকভাবে অর্কিডের নেশা আমাকে ধরিয়ে দিয়েছিল। বলেছিলেন আমেরিকা থেকে কিছু ভালো অর্কিড আমাকে এনে দেবেন। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি এখানে এটা শেষ করলাম, তার কারণ গল্পটা বেশ বড়, এক খণ্ডে তো বলা যাবে না, কেন এক খণ্ডে বললে আমারও ধৈর্যের চ্যুতি ঘটবে, তোমরাও সেটা শুনতে ভালো লাগবে না। তাই আমি ওটা ভাগ করেছি, আমি দুটো বা তিনটে, দুটো তো মনে হয় না হবে, তিনটে খণ্ডেই বলতে হবে আমাকে। আপাতত আমি রাখলাম, সবাই ভালো থেকো, পরের খণ্ডে বাকিটা বলবো। এখনো পর্যন্ত আমি যতটুকু বলে বললাম কেমন লাগলো তোমরা সেটা জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, শেয়ার করবে এবং আমার এই ইউটিউব চ্যানেল বোম্বাগড়ের রাজা এখানে তোমরা সাবস্ক্রাইব করবে। তাহলে আজকে রাখি, সবাই ভালো থেকো, টাটা।